পাঠার বিচি কাটা ঝোল।
হ্যাঁ, চুস্তা খাও তুমি। গজব বেইজ্জতি হ্যায়। ছোটবেলায় আমাদের একটা মানে খুবই গল্পটা প্রিয় ছিল, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ছাদ ঢালাই মাংস ভাত খাই। তাই কিন্তু মাংস ভাতের লোভে কিন্তু আমিও কিন্তু আমার মামা বাড়ির দিকে মানে ছুটে চলেছি। আর আজকের যে মানে মেন যেই আইটেমটা হবে, মানে মনে থাকবে না কোনো সন্দেহ, আর কুকুর বিড়াল কিন্তু আমার মারাত্মক পছন্দ, তাই কিন্তু সেই কুকুর বিড়াল দেখার জন্য আমি কিন্তু আজ আরও বেশি এক্সাইটেড, ঠিক আছে?
ওকে।
তো ফাইনালি বন্ধুরা মানে দু এক মিনিটের ভিতরে কিন্তু আমি কিন্তু পৌঁছে যাবো আমার মামা বাড়ির দিকে। আর এটা হলো আমার মামা বাড়ির সেই মানে পাতলা সেই জায়গাটা, আর ওদের বাড়ি কিন্তু এখনো কাজ চলছে। আর মামা হয়তো মোটর সাইকেল নিয়ে মনে হয় এখন কোথাও বেরাবে, ঠিক আছে? ওদের বাড়ি দেখো এই মোটামুটি পৌঁছে গেছি। আর এই হচ্ছে এই হচ্ছে আমাদের পুচকে, এই তোর নাম কি?
পাপান।
পাপান। আর এই হচ্ছে, এখন না দাঁড়াও দাঁড়াও, মামা হয়তো মোটর সাইকেল নিয়ে এখনই বেরোয় যাবে, ঠিক আছে? মামা এখন বেরোয় যাবে। সে তারকদা বাড়ি করেছে, তার ভিতর থেকে দেখাবো, কিন্তু ভিতরে দেখা যাচ্ছে হচ্ছে আমার দিদি, ঠিক আছে? ভিতরে কি চলছে? ভিতরে দেখো খাওয়া দাওয়া চলছে, মাঠে পাছা ঘুরায়। এই পাছা ঘুরায় কি খাচ্ছিস? হ্যাঁ দেখি দেখি। এই যে মামি জলের বোতল নিয়ে মনে হয় পায়খানা করতে যাবে। মামি মনে হয় পায়খানা করেছে, ছুচার জন্য মনে হয় জল পায়নি, তাই ওই দেখতে পাচ্ছ পাগলের মতন হাট হাট করছে। আর এই হলো পার্সিয়ান ক্যাট। তো এ হচ্ছে বাঘিনী, আর এ হচ্ছে ক্যামেরা দেখলে মানে বুঝতে পারছো এরও মানে ফুটেজ চাই, মানে ফুটেজ না থাকলে পারে এর জীবনে আর কিচ্ছু নেই। দেখো দেখো হাত দিয়ে ক্যামেরা ধরতে যাচ্ছে, দাও হাত দাও হাত দাও, দেখো দেখতে পাচ্ছ, মানে দেখলে পারেই মানে ওর একদম মানে ধরতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। এ পাপান, পুরো শীত এই কাঁথা কম্বলে ই করেছিলি? ইস কি মানে কি বলবো, এটা গায়ে দিয়ে চলেছিলি? হ্যাঁ, তো কেমন মানে শীত কেটেছিল? হ্যাঁ এই দেখো বৌদি, খা কামড় দাও দাও, দেখো হাপাসে গাপাসে গিলছে, এরকম মনে হচ্ছে। এই তারকদা এদিকে তাকা, এই তুই বন্ধ করবি?
চশমা দাও।
তুই খা না, তুই তোর মতন খা না। তো কি কি বানিয়েছো?
মাংস, পান্তা ভাত
মাংস, পান্তা ভাতার,
আর হলো পাঠার বিচি কাটা ঝোল।
হ্যাঁ চুস্তা খাও তুমি। এদিকে দিয়েছে গরম গরম ভাত, সাথে আছে লবণ, আর এদিকে হচ্ছে তোমার লেবু, আর এটা হচ্ছে মনে হয় মাছের ডালের, মাছের মাথা দিয়ে ডাল, তাই তো? মানে মুড়ি ঘন্ট, মুড়ি ফুড়ি কিছুই দেখতে পাবা না, তাই ভাতের নুড়িও নেই, ঠিক আছে? আর এদিকে হচ্ছে দেখো পোলট্রির চিকেন, মানে বুঝতে পারছো? আহা, ও গিলে আছে আবার, গিলে তো জম্বের গিলা গিলা যাবে, মানে দেখতে পাচ্ছ কত গাঢ় মালটা। গরম গরম প্রথম নিবালা।
হুম, ডালটা সেইটা।
টেস্ট তো হবে।
হুম,
আমার মা রান্না করেছে না।
আমার দিদি কিন্তু ক্যামেরাটা ধরে নিয়েছে। সেই ডালটা ভালো হয়েছে, ঠিক আছে, মাছের মাথা দিয়ে। দেখো কত সুন্দর, দেখো গাঢ় গাঢ় মাছ। হুম হুম হুম, মনে হচ্ছে যে বাচ্চা মানুষের যে গু মেরে দেয় না, পাতলা পাতলা সেরকম।
তুমি চোখ একদম বড় বড় করবে না।
বাহ, হুম, সুন্দর সুন্দর।
চোরে বাল।
হুম, একটু মাংস দাও না বৌদি, ডাল পড়ে যাবে তো। এক পিস মাংস, দুই পিস আলু। আমি এত মাংস খাবো না। এ মাংসটা কেমন কেমন লাগছে, মনে হচ্ছে শুয়োরের মাংস না তো।
তোর পোল্ট্রি খাবে কি?
ব্যাস ব্যাস, আর নেবো না, আর নেবো না। আমি
এটা পুরো মাংস না, হাড় আছে।
জেলের ভাত খাচ্ছি এরকম মনে হচ্ছে। আলুটা গলেছে,
কাশি হবে কাশি।
মাংসটা একটু শক্ত শক্ত আছে, কিন্তু ঠিক আছে চলবে।
ওইটা কিন্তু তোমার বৌদি রাঁধছে, আমি খাই।
না, মাংসটা ভালোই হয়েছে। ফ্রির খাবার তো বিষ দিলেও মনে হয় হজম হয়ে যাবে।
খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি মাঠে নেমে পড়েছিলাম, তবে জোন দেওয়ার জন্য না, ক্রিকেট খেলার জন্য। তবে বন্ধুরা, আমি কিন্তু ক্রিকেট খেলতে কিন্তু খুবই ভালোবাসি, আর কে কে ক্রিকেট খেলতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তবে ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে, মন্দ হয়েছে বা মুখে গন্ধ হয়েছে, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। দেখো তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে মোটিভেট করতে মানে পারে, বুঝতে পারছো?